সবে প্রথমে আমি বলছিলাম যুবকদের, মুরব্বীদের বলছিলাম না, কারণ যুবকেরা 5 বছর থেকে নিয়ে 30 বছর পর্যন্ত বয়স গোনা যে যুবকেরা আমার পিছনে নামাজ পড়বে, 100 হোক 200 হোক, আমি তাদেরকে সবে কি একটু করে পাঞ্জাবির পিস দিতাম, মানে দিব ইনশাল্লাহ। এই আর মধ্যে বহুত আমার মরা দিকে যুবক ভাইয়ার আছে, তাদের ভিতরে বহুত অসুস্থ আসলে, ব্যস্ত আসলে, তারা নামাজ পড়তে পারে নাই। একটা যুবক নামাজ পড়তে পারছে আমার পিছনে তো গুরুলায়, আমি তাকে বলছিলাম আমি তাকে একটি পাঞ্জাবের পিস দেবো ইনশাল্লাহ। তাকে আমার তরফ থেকে একটি পাঞ্জাবের পিস, একটি সুরমা আর একটি আতর আর একটি তসবি। সে আসবে আমার সম্মুখে আর আমার হাদিয়াটা সে গ্রহণ করবে। তার নাম হলো আজগারুল। আজগারুল আসো এখানে। আজগারুল আসে নাই এখানে, নামাজ পড়তে আসে নাই, ঠিক আসে নাই? ও, ঠিক আছে, ওকে পড়ে দিয়ে দেবো। এক যুবক ছেলে, রেখে দেন। আর তারপরে আমি বলছিলাম আমার যে কোরআন খতম করবে, বহুত জন আমাদের মারা দিকে মানুষ যুবক ভাইয়ের কমসে কম 50টা ছেলে আছে কোরআন পড়তে পারে, মুরব্বের 10-12টা আছে পড়তে পারে। এখান থেকে 26টা ছেলে মাদ্রাসা ছাত্র আছে, এখান থেকে একটা ছাত্র কোরআন খতম দিতে পারলো না। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, পরের বছর তারা মানে কোরআন খতম দিতে পারে। যদি আমরা ছাত্র ভাই, যদি আমরা কোরআন খতম না করতে পারি, তাহলে যে আম মানুষ তারা কীভাবে করবে? আমরা তো সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এর জন্য আগামী তোমরা 26টা যদি তোমরা যদি একটা আলেম হও, মরা দেখি আর কোনো বেনামাজি থাকবে না, সব নামাজি হয়ে যাবে। আমি তোমার জন্য দোয়া করি, বাবা মাকে জন্য দোয়া করি। আপনার ছেলেদেরকে একটু অল্প আপনারা অল্প ই দিবেন, চাপ দিবেন, তারা যেন হাফিজ মৌলানা যদি মরা দিকে যদি আলিম হয়ে যায়, একটা বেনামাজি থাকতে পারবে না ইনশাল্লাহ। আমি তাকে তারপরে আমার এক মুসল্লি, সে আমার মহাজন সাহেব, সেই দুইটা খতম দিছে এবং কি আমার পেছনে একবার তুকবের বলায় সেই 40 দিন নামাজ পড়েছে। তার জন্য আমি একটা ফুতা দিব, একটি আতর দিব, একটি সুরমা দিব, আর কোরআন খতম করছিল এখানে তার জন্য আমি একটি বই দিব। আর মন খুশি করে তাকে আবার আমি 100 টাকা তাকে আমি হাদিয়া দিব। এখানে আসেন, এখানে উঠুন, এদিকে তাকান, দেখেন, দাঁড়ান, দাঁড়ান, 100 টাকা আপনাকে হাদিয়া দিচ্ছি ইনশাল্লাহ। এটা আপনি যা মনে চায় এটা খাবেন ইনশাল্লাহ, আর আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে, বসেন। না ইনশাল্লাহ জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাকে খুবই আপনি মেহনত করছেন।
সকলের কাছে হাত জোড় করে বলছি, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সবাই আমাকে মাফ করে দেবেন।
সবাই মাফ করে দেবেন ইনশাল্লাহ। খুবই একটু মাস দেখছি একটার দিকে আসার সেই মুরব্বী মানুষ সবসময় কোরআন তেলাওয়াত করছে, আল্লাহ তাকে কবুল করে আল্লাহুম্মা আমিন। তারপরে আমাদের হাজির সাহেব আমার পিছনে নামাজ পড়ছে, আমাদের হাজির সাহেব উঠুন, কই আপনি আপনি উঠুন আমার পিছনে। তার জন্য আমি একটি তসবিহ দেব হাদিয়া, একটি ফুতা, একটি আতর, একটি সুরমা। আমার হাদিয়াটা গ্রহণ করেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, দোয়া করবেন, হ্যাঁ, ইনশাল্লাহ। ঠিক আছে। তারপরে আমার এক মুরব্বী আব্বা যান, আখতার আলী, আব্বার বয়স।